আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আপনারা অনেকেই জানতে চান একটি কিচেন রুমের স্ট্যান্ডার্ড সাইজ কতটুকু হবে, কতটুকু দিলে ভালো হবে, একটি কিচেনের সাইজ দৈর্ঘ্য এবং প্রস্থের দিকে কত ফুট হলে সবচাইতে বেশি ভালো। তো এখন আমি এখানে আমার এই 4 বেডরুমের একটি ফ্যামিলি বাসা, এই বাসাটির জন্য যেখানে কিচেনটি করা হয়েছে এটির কিন্তু মোটামুটি সর্বোচ্চ বড় একটি সাইজের কিচেন। কারণ এখানে যে কিচেনটি করা হয়েছে এটির মাধ্যমে আপনার সব কিছু কিন্তু আমরা সুন্দর করে অ্যাডজাস্ট মিলিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন এটির নিচে আমরা ওই যে লম্বা যে সেলফটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু হাইট 30 ইঞ্চি এবং জানালা বরাবর যে জায়গাটা সেই জায়গাটা কিন্তু এখান থেকে 5 ইঞ্চি নিচে রেখেছি। কারণ এখানে আপনার চুলার যে জায়গাটা এখানে এটার প্রস্থের দিকে 18 ইঞ্চি কিন্তু ঢালাই হয়েছে এবং এটা এখানে যে জায়গাটুকু আছে 5 ইঞ্চি নিচের যে জায়গাটুকু এটা আপনার 3 ফিট জায়গা আছে এখানে। কারণ এখানে দুইটা চুলা ফিটিং হবে, দুইটা চুলা কিন্তু আপনার এটা চুলা এই জায়গাটা যখন আপনি চুলা রাখবেন তখন কিন্তু এই জায়গাটা অনেকটা বেশি যাবে, উপরে উঠে যাবে। তারপরে আমরা এই পাশের যে সেলফটা দেখতে পাচ্ছেন এটা এই পুরো সাইডটা আপনারা ইউজ করতে পারবেন এবং এটার মাঝখানে আমরা এই যে মাঝখানে বলতে সামনের যে জায়গাটা এখানে এই যে এটা সিঙ্কের জন্য রেখেছি। আর এটা আপনার যে উপরে একদম ফ্লোর থেকে উপরের যে স্ল্যাবটা সেটা হলো 7 ফিট এবং এই তারপরে যে প্রথম যে স্ল্যাবটা সেটা থেকে আপনার উপরে এটা আছে 5 ফিট। তো এটা মাঝখানে কিন্তু আরেকটা স্ল্যাব হবে শুধু এই সাইডটা, এবং যে উপরের যে সাইডটা সেটা 3 সাইড দিয়েছি আমরা। তো এখানে স্ল্যাবটা ঢালাইয়ের সময় যে সিঙ্কের জন্য যে জায়গাটা এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমরা এটা ইট দিয়ে একদম খালি রেখে দিয়েছি। এটা 14 বাই 16 এই জায়গাটা অংশটা খালি রেখেছি, একটা সিঙ্কের যে তলার জায়গাটা সেই মাপ অনুযায়ী কিন্তু এই জায়গাটা আমরা ঢালাইয়ের সময় খালি রেখেছি। এবং কিচেনের সাইজটা যদি আপনাদেরকে আমি দেখাই, এখানে প্রথমে আমি এটার দৈর্ঘ্যটা আপনারা দেখে নেবেন। দেখতে পাচ্ছেন এটার দৈর্ঘ্য কিন্তু এখানে 128 ইঞ্চির মতো আছে এই জায়গা। তো 128 ইঞ্চি হলো আপনার 10 ফিট 8 ইঞ্চি এটার দৈর্ঘ্য। তারপর এটার যে প্রস্থ এখানে 10 ফিট 8 ইঞ্চি আমাদের যে জায়গার অনুযায়ী আছে, আপনি যদি এটা 7 ফিটও দেন তাহলেও কিন্তু চলবে। তো এখানে যেহেতু আমরা এটার প্রস্থ কিন্তু এটা 7 ফিট দিয়েছি, আপনারা দেখেন এই যে এখানে আপনার এটার প্রস্থের যে মাপটা, এই প্রস্থটা হলো একদম 84 ইঞ্চি। তো এখানে 84 ইঞ্চি কিন্তু এটা 7 ফিট এবং প্রস্থের দিকে আছে 128 ইঞ্চি, 10 ফিট 8 ইঞ্চি। এখানে চাইলে আপনি দৈর্ঘ্যের দিকে আরও 1 ফিট অথবা 1.5 ফিট আপনি কমিয়ে নিতে পারবেন এবং যে প্রস্থের যে জায়গাটা 7 ফিট সেটা কিন্তু আপনার কমানো সম্ভব নয়, কারণ এখানে 7 ফিটের পরে একটা সেলফ কিন্তু 18 ইঞ্চি হয়।
টোটাল প্রস্থ 7 ফিট থেকে যদি আপনি 1.5 ফিট মাইনাস করেন তাহলে কিন্তু এখানে 5 ফিট 6 ইঞ্চি জায়গা ক্লিয়ার থাকে।
তো এখানে কিচেনের জন্য সুন্দরভাবে রান্না করার যে জায়গাটা, এটা 5 ফিট 6 ইঞ্চি হলে একদম সুন্দর হয়। তো আমাদের যে এই কিচেনের স্ট্যান্ডার্ড সাইজ হলো 10 ফিট 8 ইঞ্চি বা 7 ফিট। আপনি 7 ফিট বাই 9 ফিট অথবা 7 ফিট যদি 12 ফিট করেন তাহলে আরও ভালো হয়। তা আশা করি বিষয়টুকু বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। পেজে নতুন দর্শক হলে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। সকলে ভালো থাকবেন। আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।